নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম সেটি হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র দেশ বাংলাদেশের ঘটনা নিয়ে। আপনারা অনেকেই জেনে গিয়েছেন যে গত কয়েকদিন ধরে সারা বাংলাদেশ জুড়ে ব্যাপক অশান্তি শুরু হয়েছে এবং বিশেষ করে ছাত্ররা, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা তারা রাস্তায় নেমে আন্দোলন করছেন। কি কারণ? না সংরক্ষণের বিরুদ্ধে তারা আন্দোলন করছেন। অর্থাৎ সরকারি চাকরিতে যে সংরক্ষণ আছে সেই সংরক্ষণ তুলে দিতে হবে, এই দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে গত কয়েকদিন ধরে আন্দোলন করছেন এবং এই আন্দোলন এতটাই হিং মানে হিংসাত্মক হয়ে উঠেছে যে সমস্ত বিশ্ববিদ্যালয় আজ থেকে বুধবার অর্থাৎ আজকে থেকে সমস্ত বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিতে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত বিশ্ববিদ্যালয়, যেটা আমি শুধু একটা বিশ্ববিদ্যালয় বলবো, সমস্ত ঢাকা বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজ আছে। দাবি কি? দাবিটা হচ্ছে শিক্ষার্থী অর্থাৎ ছাত্রছাত্রীরা তারা দাবি করছেন যে সরকারি চাকরিতে, অর্থাৎ বাংলাদেশের সরকারি চাকরিতে যে সংরক্ষণ রয়েছে সেই সংরক্ষণ তুলে দিতে হবে এবং সেই দাবি যতক্ষণ না মিটবে ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই এই আন্দোলনকারীদের তরফ থেকে বলা হচ্ছে। এবং বহু জায়গায় ঢাকা সহ রংপুর, বরিশাল সমস্ত জায়গাতে এতটাই হিং মানে হিংসাত্মক হয়ে উঠেছে আন্দোলন যে কোথাও পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে, বহু পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছে, টিয়ার গ্যাস ছুটতে হয়েছে এবং এখনো পর্যন্ত বাংলাদেশের এই ঘটনায় বহু ছাত্রছাত্রী তারা আহত, ছজনের মৃত্যু হয়েছে এই ঘটনায়, বহু জায়গায় লুটপাট হচ্ছে। কিছুক্ষণ আগেই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের উদ্দেশ্যে বাংলাদেশের টেলিভিশন এবং রেডিও তিনি যেটা বাংলাদেশের এই আন্দোলন, যারা আন্দোলন করছেন সেই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেছেন যে যে তারা যে যে বিষয়টা নিয়ে আন্দোলন করছেন তার সংরক্ষণ তুলে দেওয়া নেই, সেই বিষয়টা সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে।
অর্থাৎ তাদের অপেক্ষা করতে বলেছেন, আহ্বান করেছেন শান্তি ফিরিয়ে আনার, কারণ সুপ্রিম কোর্ট যা রায় দেবে সেই রায়ই সরকার মেনে চলবে, এটাই কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি বলেছেন। সেই সঙ্গে তিনি অভিযোগ করেছেন যে ছাত্রছাত্রীরা আন্দোলন করছেন তাদের পিছনে সন্ত্রাসবাদীরা মদত দিচ্ছে এবং সন্ত্রাসবাদীরা সেই আন্দোলনে ঢুকে যাচ্ছে এবং সেই আন্দোলনকে তারা হিং মানে হিংসাত্মক রূপ দিচ্ছে। এবং এর পরিপ্রেক্ষিতে আমি যেটা আগেই বললাম যে বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়কে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, সমস্ত পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রথমেই আমরা জেনে নিই যে বাংলাদেশের সংরক্ষণ ব্যবস্থাটা চাকরির ক্ষেত্রে, অর্থাৎ চাকরির যে সংরক্ষণ বাংলাদেশে রয়েছে, স্কুল কলেজের ভর্তি সব ক্ষেত্রেই সংরক্ষণ রয়েছে, সেই সংরক্ষণটা তুলে দেওয়ার দাবি। আসুন দেখে দিই বাংলাদেশের সংরক্ষণ কিরকম কোটা রয়েছে, অর্থাৎ কোটা রয়েছে, এই কোটা বিরোধী যেটা সংরক্ষণ বা কোটা অ্যান্টি রিজার্ভেশন যেটা ইয়ে, সে কোটা কোন কাদের জন্য কত কোটা রয়েছে। প্রথমেই যা আসি যে মহিলাদের জন্য মহিলা চাকরি এবং বা কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি সহ চাকরি, আমি চাকরিটা নিয়ে চাকরিটা নিয়ে আসছি, যেহেতু চাকরি সংরক্ষণ তুলে দেওয়ার দাবিতেই, এই চাকরির কোটা তুলে দেওয়ার দাবিতেই আন্দোলনটা করছেন আন্দোলনকারীরা, সেই জন্যই চাকরির বিষয়টাতেই আসি। মহিলাদের জন্য সরকারি চাকরিতে দশ শতাংশ সংরক্ষণ রয়েছে। জেলার কোটা, অর্থাৎ জেলাগুলো যারা রয়েছে, জেলাতে যারা থাকেন তাদের জন্য দশ শতাংশ কোটা রয়েছে সরকারি চাকরিতে। জাতি অর্থাৎ বাংলাদেশের যে উপজাতিরা রয়েছেন তাদের জন্য কোটা রয়েছে পাঁচ শতাংশ, আর প্রতিবন্ধী হ্যান্ডিক্যাপ কোটা রয়েছে এক শতাংশ। অর্থাৎ এই কোটাগুলো চারটে মিলিয়ে ছাব্বিশ শতাংশ কোটা রয়েছে। আর মুক্তিযোদ্ধা যুদ্ধ যারা মুক্তিযুদ্ধের যারা অংশ নিয়েছিলেন তাদের পরিবারগুলোর জন্য থার্টি পার্সেন্ট তিরিশ শতাংশ চাকরিতে কোটা রয়েছে। অর্থাৎ বাংলাদেশে সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা রয়েছে, যেটা জেনারেল যারা তাদের জন্য রয়েছে ফর্টি ফোর পার্সেন্ট, অর্থাৎ বাকিটা ফর্টি ফোর পার্সেন্ট সেখানে জেনারেল ক্যাটাগরিটা তারা অ্যাপ্লাই করতে পারবেন। এই জায়গাটাতেই কোটা বিরোধী আন্দোলন যারা করছে, অর্থাৎ কোটা তুলে দেওয়ার দাবি করেই ছাত্ররা ছাত্রছাত্রীরা রাজনীতি তারা রাস্তায় নেমেছেন। তাদের বক্তব্য যে কেন মেধা ভিত্তিতে কেন চাকরি হবে না, এবং মেধার যেখানে পড়ে থাকছে সেখানে যারা যোগ্য নয় সেখানে এই কোটার ভিত্তিতে তারা চাকরিতে ঢুকে যাচ্ছে, এটা আর হতে দেওয়া যাবে না। যদিও বাংলাদেশ সরকার তারা এই বিষয়টা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন। বাংলাদেশ সরকার তারা মনে করে যে কোটা ব্যবস্থা সেটা এখনো রাখা উচিত। যদিও মুক্তিযোদ্ধার যে অনেক মুক্তিযোদ্ধার পরিবার এবং অনেক মুক্তিযোদ্ধা তারাও বলছেন যে বাংলাদেশের স্বাধীনতার পেয়েছে তিপ্পান্ন বছর হয়ে গেল, তাহলে এখন আর মুক্তিযুদ্ধের যে পরিবারগুলোর জন্য কোটার দরকার কি আছে। যাই হোক, সেটা পরস্পর বিরোধী একটা বক্তব্য রয়েছে। যদিও শেখ হাসিনা তার বক্তব্য কোটা দরকার, আমি তার সাংবাদিক সম্মেলনটা শুনেছি, এর আগের দিনও দেখেছি, এবং সেখানে তিনি বলছেন যে এমন বাংলাদেশের অনেক অনুন্নত জেলা রয়েছে, সেই জেলাগুলোর প্রতিনিধিত্ব পাওয়া দরকার। এবং তিনি রেফারেন্স দিচ্ছিলেন যে পুলিশের চাকরির ক্ষেত্রে এবছর দেখা যাচ্ছে বেশ কয়েক কিছু জেলা সেখানে জেলা ঢুকতে পারে চাকরি পায়নি, তাই কোটা থাকলে, যেহেতু কোটা উঠে গিয়েছিল, অর্থাৎ এই কোটাটা সরকার তুলে দিয়েছিল, আমি সেটা আসছে বিস্তারিত। নতুন করে কোটা চালু হয়েছে এই জাস্ট দু হাজার চব্বিশের পাঁচই জুন, তার আগে কোটা উঠে গেছিল। অর্থাৎ এই কোটা উঠে যাওয়ার ফলে যেটা প্রধানমন্ত্রী বলছিলেন যে অনেকেই চাকরি পায়নি, এত চাকরি সুষম বন্টন হয়নি, তাই এখনো চাকরি ক্ষেত্রে কোটা রেখে দেওয়ার পক্ষপাতী বাংলাদেশ সরকার, যদিও এই বিষয়টা সুপ্রিম কোর্টে এখন বিচারাধীন। প্রথমেই আসি যে বিস্তারিত যেটা আমি আসি, যে দু হাজার আঠারো সালের এই বাংলাদেশের যে এই আন্দোলনকারীরা, যে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ বলে একটি সংগঠন তৈরি করা হয়েছিল, সেই সংগঠনে সমস্ত ছাত্রছাত্রীরা একটা সংগঠন তৈরি করেছিলেন কোটা বিরোধী, অর্থাৎ anti reservation প্রোটেস্টের জন্য। এবং সেই সময় তারা আন্দোলন করেছিলেন যে সরকারি চাকরিতে কোনো কোটা চলবে না, কোটা নামিয়ে দেওয়া হোক, পাঁচ শতাংশ করা হোক। অর্থাৎ এই বিশেষ করে তাদের আপত্তি মুক্তিযুদ্ধের পরিবারগুলো, মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত ছিলেন যে সমস্ত পরিবারগুলো, তাদের এই ত্রিশ শতাংশ কোটা নিয়ে তাদের বেশি আপত্তি, এবং সেটাকে নামিয়ে দেওয়ার জন্য তারা বলেছেন যে এটা পাঁচ শতাংশ করা হোক। এবং সেই সময় আন্দোলন আমরা যেটুকু দেখেছি যে সেই সময় কিন্তু জোরালো আন্দোলন হয়েছে সারা বাংলাদেশ জুড়ে, এবং সরকার শেখ হাসিনাও তখন তখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী সেই সময়ও ছিলেন, দু হাজার আঠারোতে প্রধানমন্ত্রী ছিলেন। সরকার এক প্রকার নথি স্বীকার করতে বাধ্য হয়, চাপে পড়ে, আন্দোলনের চাপে পড়ে সরকার এই বাংলাদেশের কোটা প্রথা ছাপ্পান্ন শতাংশ যে চাকরির সংরক্ষণ সেটাকে তুলে দেয়। তুলে দেওয়ার পর সব ঠিকঠাক ছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দু হাজার একুশ সালে একুশ সালের এই মুক্তিযোদ্ধার মানে যুদ্ধের কিছু সঙ্গে যে পরিবারগুলো, তাদের কিছু পরিবারের কিছু সন্তান, সাতজন তাদের সন্তান, মুক্তিযোদ্ধাদের সন্তান, তারা একত্রিত হয়ে তারা বাংলাদেশ হাইকোর্টে এই এই সরকারের যে বিজ্ঞপ্তি, অর্থাৎ সরকার সেটা তুলে দেয় দু হাজার আঠারো সালের ফোর্থ অক্টোবর বিজ্ঞপ্তি জারি করে কোটা বাতিল করে দেয়, যে কোটার এবং সেটা কোটা কোটা থাকবে না। এর বিরুদ্ধে বাংলাদেশের যে আপনার হাইকোর্টে আবেদন করেন সেই মুক্তিযোদ্ধার পরিবারের সাতজন মানে সদস্য, সেই মামলা চলছিল। কয়েকদিন আগেই, জাস্ট পাঁচই জুন, কয়েকদিন আগেই বাংলাদেশ হাইকোর্ট রাজ্য বাংলাদেশ সরকারের যে বিজ্ঞপ্তি সেটাকে বাতিল করে দেয়, অর্থাৎ কোটা ব্যবস্থা ফিরিয়ে আনার পক্ষে রায় দেয়। বাংলাদেশ সরকার হেরে যায়, অর্থাৎ যারা মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত পরিবারগুলোর সন্তান সন্ততিরা তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তাদের সপক্ষে রায় দেয়, অর্থাৎ কোটা ব্যবস্থা ফিরে আসে। অর্থাৎ এই ফিফটি সিক্স শতাংশ কোটা, তার মধ্যে থার্টি পার্সেন্ট হচ্ছে মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত পরিবারগুলোর যে কোটা, সেটাকে ফিরিয়ে দেয় বাংলাদেশ হাইকোর্ট। আর তারপরেই কিন্তু ঘি আগুনে ঘি উত্তপ্ত হয়ে পড়ে, আস্তে আস্তে আবার আন্দোলন শুরু হয় এবং সেই আন্দোলন এখন ভয়ঙ্কর রূপ নিয়েছে বাংলাদেশে। এবং গত কয়েকদিন ধরে দেখছি যে বিশ্ববিদ্যালয়ে জুড়ে জুড়ে রাস্তায় তারা আন্দোলন করছেন আন্দোলনকারীরা। তাদের একটাই দাবি যে এই কোটা ব্যবস্থা তুলে না দিলে তারা আন্দোলন থেকে সরবেন না। এবং সেখানে অভিযোগ হচ্ছে যে আওয়ামী লীগের ছাত্র যে সংসদ, ছাত্র সংগঠন ছাত্রলীগ, আবার তারাই এই যারা আন্দোলনকারীদের বিরুদ্ধে তারা প্রতিবাদ তুলছে এবং সেই নিয়ে ছাত্রলীগের সঙ্গে অনেক জায়গায় সংঘর্ষ হচ্ছে, পুলিশের সঙ্গে সংঘর্ষ হচ্ছে। অর্থাৎ ছাত্রলীগ এই আন্দোলনের বিরোধিতা করছে যেহেতু আওয়ামী লীগ সরকারে রয়েছে। কিন্তু অত্যন্ত একটা খারাপ অবস্থা যে বাংলাদেশ, সারা বাংলাদেশ জুড়ে যে অশান্তি হয়ে উঠেছে, তার বুঝতেই পারেন সেই আঁচটা কিন্তু আমাদের প্রতিবেশী রাজ্য সারা তার খবর আমাদের রাখতেই হয়। তো এখন সেখানে বাংলাদেশের অত্যন্ত একটা পরিস্থিতি খারাপ, যার ফলে সেখানে যে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করে দিতে হয়েছে। কিন্তু সরকার কিন্তু এই আন্দোলন, যেহেতু সরকার বাংলাদেশ হাইকোর্টে হেরে গিয়েছে, সরকার কিন্তু পুনরায় এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে। তাই সুপ্রিম কোর্টে যাওয়ার পরও তাই যে প্রধানমন্ত্রী যেটা বলছিলেন যে এখন সরকার এই রায়, যেটা সরকারের বিজ্ঞপ্তি, সরকারের নির্দেশ বাতিল করে দিয়েছে বাংলাদেশ হাইকোর্ট, অর্থাৎ কোটা ব্যবস্থা পুনরায় চালু করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ সরকার তারা এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার আবেদন যে অন্তত করে আপনারা অপেক্ষা করুন যে সুপ্রিম কোর্ট কি রায় দেয়, কারণ এইটা এখন সরকারের হাতে নেই, আইনের হাতে রয়েছে, আদালতের হাতে রয়েছে। কিন্তু আন্দোলনকারীরা শুনতে নারাজ এবং যার ফলেই কিন্তু বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে পড়েছে। এই ঠিক একইভাবে এটা তো গেল বাংলাদেশের ঘটনা, আমাদের দেশেও কিন্তু এই একই ধরনের আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলন কিন্তু সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছিল। আমার মনে আছে সেই আন্দোলন আমি দেখেছি এবং আমি অনেক খবরও করেছি সেই সময়। এটা দু হাজার ছয় সালে তৎকালীন কেন্দ্রে ইউপিএ সরকার ছিল, অর্থাৎ কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার ছিল। সেই সরকার হঠাৎ সিদ্ধান্ত নেয় যে সমস্ত আইআইটি বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, এনআইটি, মেডিকেল কলেজ, এই সমস্ত জায়গায় যে উচ্চশিক্ষার ক্ষেত্রে, পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে বা আইআইটি এবং মেডিকেলের ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন, সেখানে ওবিসিদের জন্য, অর্থাৎ পিছিয়ে পড়া যে জন জাতি, পিছিয়ে পড়া জাতি ওবিসি, আদার ব্যাকওয়ার্ড ক্লাস, তাদের জন্য সাতাশ শতাংশ সংরক্ষণ করা হবে, মানে এই বিজ্ঞপ্তি জারি করে। আর যেই এই বিজ্ঞপ্তি জারি করেছে, প্রথমে সেই আন্দোলন মুম্বাই থেকে শুরু হয়, সেই আন্দোলন কিন্তু সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। দীর্ঘদিন ধরে, বহুদিন ধরে আমি দেখেছি যে আমাদের এখানে প্রত্যেকটা medical college, Kolkata medical college, R G Kar medical college, national medical college, সমস্ত মেডিকেল কলেজ জুড়ে সেই ছাত্র বিক্ষোভ দেখেছি। কাজ জুনিয়র ডাক্তাররা তারাও তারাও এই বিক্ষোভে যোগদান করেছিলেন। এবং চিকিৎসা ব্যবস্থা জানেন যে একটা হসপিটাল চলে জুনিয়র ডাক্তারদের উপর ভর করে, সেই মেডিকেল কলেজ, হসপিটাল, সমস্ত চিকিৎসা ব্যবস্থা কিন্তু ব্যাহত হয়েছিল। দীর্ঘদিন ধরে আন্দোলন হয়েছিল, রাস্তায় নেমে ডাক্তারি ছাত্রছাত্রী যা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করেছিলেন, সেই সমস্ত এই আন্দোলন, এই সংরক্ষণের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। এবং সেই সময় একটা সংগঠনের ইউথ ফোরাম বা এরকম কিছু একটা নামও দেওয়া হয়েছিল, সেই নামটা আমার মনে নেই এই মুহূর্তে। কিন্তু আমরা দেখেছি সংরক্ষণের বিরুদ্ধে এই সাতাশ শতাংশ সংরক্ষণ তৎকালীন কেন্দ্রীয় সরকার করেছে এবং তার বিরুদ্ধে সারা ভারতবর্ষ জুড়ে ঢেউ আন্দোলনের ঢেউ উঠেছিল। সরকারও কিন্তু এই নিয়ে তারপরে সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে এবং সুপ্রিম কোর্টে কিছু নির্দেশের পর সেই আন্দোলন কিন্তু স্থিমিত হয়।
আমি দেখেছি যে ছাত্রছাত্রী সেই সময় এই দেশে, আমাদের দেশে যেভাবে ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমেছিল, তাতে সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু বিশেষ করে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল চিকিৎসা ব্যবস্থা। ঠিক একইভাবে আজও এখন কিন্তু বাংলাদেশে সেই সেই আন্দোলন শুরু হয়েছে। কয়েকদিন ধরে পাঁচই জুন বাংলাদেশের হাইকোর্ট এই রায় দেওয়ার পরই কিন্তু প্রতিবাদী ছাত্ররা, অর্থাৎ সংরক্ষণ বিরোধী, কোটা বিরোধী ছাত্রছাত্রীরা তারা রাস্তায় নেমে আন্দোলন করছেন এবং সেই আন্দোলনের ফলে বাংলাদেশের জনজীবন কিন্তু এখন বিপর্যস্ত। যদিও শেখ হাসিনা তিনি বারবার আবেদন করছেন, প্রধানমন্ত্রী আবেদন করছেন, সকলকে শান্ত থাকার কথা বলছেন। এবং আজকে যে কিছুক্ষণ আগেই যে সাংবাদিক ইয়ে টেলিভিশন এবং রেডিও থেকে যে ভাষণটা বাংলাদেশের প্রধানমন্ত্রী দিলেন, যে সংরক্ষণ বিরোধীদের তারা আন্দোলন করতেই পারে, তাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল, কিন্তু সংরক্ষণ বিরোধীদের মদত দিচ্ছে সন্ত্রাসবাদীরা। এবং তিনি যেটা বলেছেন যে যারা যারা এই মদত দিচ্ছে তাদের চিহ্নিত করার কাজ প্রশাসন করছে, তাদের কড়া শাস্তি দেওয়া হবে। সেই সঙ্গে আন্দোলনকারীদের তিনি উদ্দেশ্যে বলেছেন যে অন্তত করে সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত তারা অপেক্ষা করুক এবং যাতে শান্তি ফিরে আসুক, ফিরে আসে তার জন্য ছাত্রছাত্রীরা তারা এগিয়ে আসুক। সরকার সুপ্রিম কোর্টকে বাদ দিয়ে কিছু করতে পারে না, তাই সকলের উচিত সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় তার উপরে তাকিয়ে থাকা। আমি খবরটা আনলাম একটাই কারণে যে যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী দেশ ভারত, আমাদের ভারতের সঙ্গে বাংলাদেশের গভীর বন্ধুত্ব, এবং জানেন যে আমাদের কলকাতার সঙ্গে বাস যোগাযোগ, ট্রেন যোগাযোগ সব এখানে। তাই প্রতিবেশী দেশে এরকম একটা ঘটনা ঘটছে আমরা শুনছি, এবং সেখানে সারা বাংলাদেশ এখন প্রায় অচলের মানে মতো অবস্থা। ছাত্রছাত্রীরা যখন, শিক্ষার্থীরা যখন নেমে রাস্তায় আন্দোলন করে, বুঝতেই পারেন সেই আন্দোলনের তেজ অত্যন্ত প্রবল। যার জন্যই কিন্তু বাংলাদেশ সরকার সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। এবং আজ সকাল থেকে, গতকাল ভোর থেকেই, আজ মানে গতকাল বলবো না, গতকাল রাত থেকেই সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজের হোস্টেল ফাঁকা করে দেওয়া হয়েছে, করতে নির্দেশ দেওয়া হয়েছে। যে ঢাকা বিশ্ববিদ্যালয় তারাও আজকে সকালে এটি বৈঠক করে এবং সেই বৈঠকে তারা নির্দেশ দেয় ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় অত্যন্ত পুরনো বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতোই, এবং ছাত্রছাত্রীদের নির্দেশ দেওয়া হয়েছে যে আজকে রাত্রের মধ্যে হোস্টেল চলে থেকে চলে যাওয়ার। তো অত্যন্ত যে এই যে সংরক্ষণ বিরোধী আন্দোলন, অত্যন্ত জোরদার আন্দোলন শুরু হয়েছে, যে বাংলাদেশের যারা ছাত্রছাত্রী তারা তাদের দাবি যে এত বছর পর ভারত মানে যেখানে এতদিন পর ভারত বাংলাদেশ যে কোটা থার্টি পার্সেন্ট, এটা নিয়ে বিশেষ করে আপত্তি এই সংরক্ষণ বিরোধীদের, যে এত বছর হয়ে গেল বাংলাদেশ এখন স্বাধীন রাষ্ট্র, একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে, তাহলে মুক্তিযোদ্ধাদের পরিবারের কেন কোটা দেয়া হবে? তাদের দাবি যে মেধাভিত্তিক চাকরি হোক, অর্থাৎ যারা যোগ্য তারা চাকরি পাক। কিন্তু এটা দেখা যাচ্ছে যে অযোগ্যরা এই কোটার জন্য অযোগ্যরা চাকরি পেয়ে যাচ্ছে, এটাইতেই তাদের আপত্তি। এবং সেই জন্যই কিন্তু আজকে বাংলাদেশের ছাত্রছাত্রীরা তারা রাস্তায় নেমে এই কোটা বিরোধী আন্দোলন শুরু করেছেন। যাই হোক, এই খবরটা আপনাদের সামনে নিয়ে এলাম। পরবর্তী ক্ষেত্রে আরো আপডেট নিয়ে আগামীকাল আসবো আপনাদের সামনে। অনেক রাত্রি হয়ে গেল, সবাই ভালো থাকবেন। আর শেষ করার আগে শুধু এটুকুই বলবো, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।